আসন্ন ত্রয়োদশ নির্বাচন সামনে 13 তারিখে। 13 তারিখের একটা ইউনিক business নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপনি কিভাবে মাত্র দুই দিনে 4 থেকে 5 হাজার টাকা প্রফিট করবেন। মাত্র দুই দিনে ইনভেস্টমেন্ট মাত্র 2 থেকে 3 হাজার টাকা, আপনার প্রফিট 4 থেকে 5 হাজার টাকা হবে। তো ক্যামেরাটা সামনে নিয়ে আসো, আমি প্রথমে প্রোডাক্টগুলো দেখাই। দেখেন, সামনের আসন্ন নির্বাচনে আপনার শুধু প্রয়োজন একটা টেবিল, একটা টেবিল। এই টেবিলের উপর আপনি জাস্ট এই প্রোডাক্টগুলোকে শো করবেন। এই প্রোডাক্টগুলো কি? এই প্রোডাক্টগুলো দেয়ালে লাগানো স্টিকার। আসন্ন নির্বাচনে আপনার ভোট কেন্দ্রে অন্ততপক্ষে 5 থেকে 6 হাজার ভোটার থাকবে এবং তাদের বেবিরা থাকবে, বাচ্চারা। বাচ্চারা তো আসবে, বাচ্চারা আসলে সাথে 50-100 টাকা করে নিয়ে আসবে, অথবা গার্জিয়ানের কাছ থেকে খাবার বা অন্যান্য কিছু কিনে নেবে। তো ওই কিনে নেওয়ার সময়ই আপনি শুধু টেবিলের উপর এই প্রোডাক্টগুলো জাস্ট রাখবেন, আপনার এলাকায় আপনার বিজনেসটা কিন্তু জমজমাট হয়ে উঠবে। চলেন আমি business প্রসেসটা আপনাকে বুঝাই। তো business প্রসেস হচ্ছে আপনাকে তিন ধরনের কালেকশন করতে হবে স্টিকার। এটা হচ্ছে মিনি স্টিকার, ছোট, এটা হচ্ছে তার থেকে একটু বড়, মাঝারি, এবং এটা হচ্ছে সব থেকে বড়। এই তিনটা ক্যাটাগরি রাখলেই আপনার যথেষ্ট। আর এই দুটো যে বক্স দেখছেন না, এই দুটো নিয়ে আমি আপনাদের শেষে বলবো যে এই দুটো বক্স কি জন্য আপনি আপনার বিজনেসটাকে আরো বেশি আকর্ষণীয় বানাতে পারবেন। তো চলুন একটু প্রোডাক্টগুলো নিয়ে কথা বলি। এই যে মিনি প্রোডাক্টগুলো আছে, আপনার কয়েকটা ভার্সনে নিতে হবে। সামনে নিয়ে আসো। প্রথমে দেখেন, এটা এনিমি ফ্যানদের জন্য। এনিমি ফ্যানের ক্যাটাগরি এখানে অনেক আছে, প্লাস এগুলো বিটিএস লাভারদের জন্য, প্লাস কিছু সিনারি আছে, সিনারিগুলো আপনি সুন্দরভাবে বিক্রি করতে পারবেন। মেয়েরা আসবে, ছোট বাচ্চারা, ওরা কিন্তু সিনারি বেশি পছন্দ করে। আর যারা আর্জেন্টিনা ব্রাজিলের ফ্যান আছে তাদের নিয়ে কোনো কথাই বলতে হবে না যে তারা আর্জেন্টিনা ব্রাজিলের যে স্টিকারগুলো আছে এগুলো অনায়াসে কিনে নেবে। এবং এর পাশাপাশিও কিছু SMS দেওয়া আছে, যে SMS গুলা অনায়াসে আপনি একটা ভালো দামে বিক্রি করতে পারবেন এই SMS গুলো। এখন আসি আমরা একটা দামের ব্যাপার নিয়ে এবং প্রফিটের ব্যাপার নিয়ে। একটু সামনে আসে, আমি প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস সহ বলতেছি। দেখুন, এই প্রোডাক্টটা আপনাকে পাইকারি কিনতে হবে মাত্র 11 টাকা করে। 11 টাকা করে আপনি 20 টাকা করে বিক্রি করবেন। আপনি যদি মার্কেটে আসেন বিসমিল্লাহ টাওয়ারে, তাহলে কিন্তু আপনি এটা অনায়াসে আরো কম দামে পাবেন, হয়তো 10 টাকাতে পাইতে পারেন। বাট যদি আপনি এটা আমার মাধ্যমে নিতে চান তাহলে আপনাকে 11 টাকা করে দিতে হবে পার পিস। আর এই প্রোডাক্টটা আপনাকে নিতে হবে 22 টাকা করে, আপনি 40 টাকা করে বিক্রি করবেন। এটা আপনি কম রাখবেন, সব থেকে বেশি রাখবেন এই ছোটোটা, কারণ ছোটো বাচ্চারা 20-30 টাকায় কিন্তু খাওয়ার জন্য নিয়ে আসবে, আর ওরা কিন্তু তখন এটা নেবে। আবার কোনো কোনো বাচ্চা 100-150 টাকা আনবে, সে কিন্তু 3-4টা এটা নিয়ে যাবে। তো আপনার জাস্ট টার্গেট থাকবে 200 থেকে 300 বাচ্চাকে ধরা। আপনি যদি 12 তারিখে এই বিজনেসটা দেন, রাত্রেবেলা সবাই দেখে যাবে, আরে আমি এখানে প্রোডাক্টটা দেখেছি, ভাইয়া আমাদের এলাকার ভাইয়া সুন্দর একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, মানে সুন্দর একটা স্টিকার নিয়ে এসেছে। কালকে আম্মুর কাছে যা বায়না ধরবে, আম্মু আমার 50 টাকা দাও, আমাকে 100 টাকা দাও, আমি এটা নিব। তারা কিন্তু এসে অনায়াসে আপনাকে নিয়ে এই প্রোডাক্টটা কিনে নেবে। আপনাকে জাস্ট এটা কালেক্ট করতে হবে 100 থেকে 200 অথবা 300 থেকে 400 পিস। আপনি যদি এটার 200 পিস কালেক্ট করেন তাহলে এই ছোটোটা যদি আপনি 200 পিস কালেক্ট করেন তাহলে 11 দুগুণে 2200 টাকা আসবে। বাট আপনার প্রত্যেক শো 100-তে প্রফিট আসবে অনায়াসে 900 টাকা। আর আমি গ্যারান্টি সহ বলতে পারবো যে এই 100 প্রোডাক্ট আপনার দুপুর হওয়ার আগেই শেষ হয়ে যাবে, 100-200 প্রোডাক্ট। এটা গ্যারান্টি সহজে হইতে পারে, 99% গ্যারান্টি, কারণ প্রচুর ডিমান্ড। আমরা রিসেন্ট এই যে ছোটো ছোটো হজ বক্সগুলো বিক্রি করতেছি, সামনে রমজান, এত পরিমাণে ডিমান্ড আপনি চিন্তা করতে পারবেন না যে এই প্রোডাক্টটা ছোটো বাচ্চাদের কাছে কতটা ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এখন আপনার business আইডিয়াটাকে আমি আরও একটু এক্সেপশনাল করে দিই যে আপনি কিভাবে এই business আইডিয়াটাকে গ্রো করতে পারবেন। দেখুন, আপনি টেবিলের উপরে এই প্রোডাক্টগুলো রাখবেন, গার্জিয়ানরা তো আর এই ছোটো প্রোডাক্টটা দেখতে আসবে না। আপনি এই জন্য একটা এই হজ বক্সটা রাখবেন, একটা বা দুইটা, এবং পাশাপাশি আপনি এই হজ বক্সটা রাখবেন। দুইটা রাখাটা বেটার, কারণ একটা রাখলে যে কোনো সময় সেল হইতে যেতে পারে। একটু সামনে নিয়ে আসো। এই হজ বক্সটা আপনার প্রাইস পড়বে পাইকারি রেট, আপনার 5 পিস নিতে হবে, আপনি 2 পিস নিলে আবার দামটা একটু বেশি পড়বে, খুচরা মিনিমাম আপনাকে 550 টাকা করে দিতে হবে। তো পাইকারি রেট আপনার 350 টাকা করে দিতে হবে এই হজ বক্সটা। আপনি মিনিমাম 5টা পাইকারি রেটের পলিসি আছে, ওটা আলাদা, বাট আপনি যদি চান আমি আর একটু কমায় আপনার কাছে এটা দিতে পারবো। তো আপনি এই হজ বক্সটা রাখবেন, গার্জিয়ানরা কিন্তু এই দুটো দেখার জন্য আপনার টেবিলে আসবেই, কারণ এটা এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম হচ্ছে ব্যাংক সিস্টেমে। তো এটাও আপনার সেম প্রাইস, বাট এটার সাথে আপনার গিফট থাকবে, প্রত্যেকটা হজ বক্সের সাথে একটা করে গিফট থাকবে, একটা করে মোবাইল স্ট্যান্ড থাকবে এবং একটা করে মার্কার থাকবে। তো আপনি এই প্রোডাক্টগুলো 300 থেকে 400 কালেক্ট করে টেবিলের মধ্যে রাখতে পারেন। দেখেন, পাশাপাশি এই বিজনেসটা আপনি পুরো রমজান জুড়ে করতে পারবেন। পুরো রমজান মাসে ইফতারের দোকানের সাইডে যদি আপনি এই প্রোডাক্টগুলো রাখেন, আপনার অনায়াসে কিন্তু 10-20 টাকা করে সেল হয়ে যাবে। business আইডিয়াটা যথেষ্ট ইউনিক, আপনি চাইলে এই কয়েকদিনের মধ্যে শেয়ার শুরু করতে পারেন। এখন যদি আপনি শুরু না করতে পারেন, আপনার কোনো ফ্রেন্ড শুরু করতে চায়, তার কাছে ভিডিওটা শেয়ার করুন। কারণ আসলে business আইডিয়াটা আমি অনেক ভেবে চিন্তে বের করেছি। 2 দিন আপনি মিনিমাম 2 থেকে 4 হাজার টাকার একটা প্রফিট করতে পারবেন। আসলে মানুষের কাছে 2 থেকে 4 হাজার টাকার প্রফিটটা অনেক। আর আমার চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এইরকম ইউনিক ইউনিক business প্ল্যানের ভিডিও দেওয়া হয়, কিভাবে খেজুর বিক্রি করে টাকা প্রফিট করতে পারবেন, আতশবাজি প্লাস অন্যান্য সবকিছু গিফট আইটেমগুলো। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং যদি আপনি business মেন্টালিটিটাকে গ্রো করতে চান, যে অনেক বড় টপ লেভেলে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। আর পাশাপাশি এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন অথবা ফেসবুক পেজে SMS করবেন। আসসালামু আলাইকুম। আবার বলতেছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যথেষ্ট ইউনিক এবং এক্সেপশনাল business idea অলওয়েজ আমার কাছ থেকে পাবেন।